লেন্স-আইশ্যাডো-কাজল ব্যবহারে চোখ নষ্ট করছেন না তো? মেবোমিয়ান গ্ল্যান্ড নামের গ্রন্থি চোখের আর্দ্রতা বজায় রাখে। মেকআপ সামগ্রী ব্যবহারের ফলে অনেক সময় এসব মেবোমিয়ান গ্রন্থির মুখ বন্ধ হয়ে চোখে শুষ্কতা দেখা দেয়। আর চোখ শুষ্ক হলে চোখের ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। চোখে eye shadow এবং গ্লিটার জাতীয় প্রসাধনীর ক্ষুদ্র কণা থেকে অনেক সময় চোখের অ্যালার্জি বা পানি পড়া রোগ হতে পারে। কন্ট্রাক্ট লেন্স ব্যবহার করার সময়ও সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে চোখের মণিতে ইনফেকশন হতে পারে বা মণির উপরের স্তর উঠে যেতে পারে। কন্ট্রাক্ট লেন্স বা প্রসাধনী ব্যবহারের আগে হাত ভালোভাবে ধুয়ে নিন। মেকআপের পাশাপাশি কন্ট্রাক্ট লেন্স ব্যবহারের প্রয়োজন হলে আগে কন্ট্রাক্ট লেন্স পরে নিন, তারপরও প্রসাধনী ব্যবহার করুন। কোনো অবস্থায় চোখে কন্ট্রাক্ট লেন্স ও মেকআপ নিয়ে ঘুমাতে যাবেন না। সাথে লক্ষ্য রাখুন প্রসাধনী সামগ্রীর মেয়াদ ঠিক আছে কিনা। মেকআপ সামগ্রী শুষ্ক স্থানে রাখুন, ভেজা ও স্যাঁতসেঁতে জায়গায় রাখলে তাতে ব্যবহৃত প্রিজারভেটিভ ক্ষতিগ্রস্ত হয়, জীবাণু সংক্রমণ ঘটে। বিরত থাকুন একজনের ব্যবহৃত প্রসাধনী অন্যজনে ব্যবহার করা থেকে। চোখ লাল বা অন্য কোনো রোগ থাকা অবস্থায় মেকআপ ব্যবহার করা থেকে দূরে রাখুন, এতে রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। চোখে নতুন কোনো প্রসাধনী ব্যবহারের আগে সেটি আগে হাতে লাগিয়ে নিতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করুন, কোনো প্রতিক্রিয়া না হলে এবার চোখে ব্যবহার করতে পারেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।